তোমাদের রিকোয়েস্টে আজকে হ্যান্ড প্রিন্টেড ব্লাউজের ওপর একটা টিউটোরিয়াল দিচ্ছি। এই টিউটোরিয়ালটা দেখলে তোমরা যে কোনো পাঞ্জাবি, কুর্তি, শাড়ি, ব্লাউজ যেটার ওপরেই হোক না কেন তোমরা কিন্তু সহজেই বাড়িতে বসে প্রিন্ট করতে পারবে। তোমরা অনেকেই আমাকে শাড়ি, পাঞ্জাবি, কুর্তি, ব্লাউজ এগুলোর ওপর প্রিন্ট করে দেখাতে বলেছিলে, তাই আজকে ব্লাউজটা দেখাচ্ছি। তোমরা এর পরেরটা অন্য কিছু দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে দেখো পেন্সিল দিয়ে আমি আগে এঁকে নিয়েছি, যেহেতু আমি অতটাও পাকাপোক্ত নয় আর রঙের ব্যাপার বুঝতেই পারছো, এদিক ওদিক যাতে ভুলভাল লেগে না যায় তাই একটুখানি এঁকে নিয়েছি। আর অবশ্যই কিন্তু যখন এটার ওপর প্রিন্ট করবে এটাকে টান টানভাবে রাখতে হবে। আর এর নিচে আমি একটা কার্ডবোর্ড দিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো কার্ডবোর্ড ব্যবহার করতে পারো যাতে রঙটা এদিক ওদিক ছড়িয়ে না যায়। আর এখানে 00 সাইজের তুলে নিয়েছি, তোমরা চাইলে 000 নিতে পারো, তাতে সুবিধা হবে কাজটা করতে। আর এখানে নিয়েছি একটা মিডিয়াম, আর এখানে নিয়েছি ফেব্রিক কালার। মিডিয়ামটা কেন ব্যবহার করব একটু পরে তোমাদেরকে বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি পিওর যে হোয়াইট কালার হয় সেটা দেবো না, আমি অফ হোয়াইট কালারটা ব্যবহার করব, কারণ অনেককেই দেখেছি আমি পিওর হোয়াইট কালার ব্যবহার করতে। তবে এখানে যেহেতু ডার্ক গ্রিন কালারের ব্লাউজটা আমি নিয়েছি, আজকে মন চাইলো অফ হোয়াইট কালারটা এর ওপর করতে। অফ হোয়াইট কালারটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর এখানে প্রথমে ভেবেছিলাম কালার মিক্সিংয়ের জন্যে আমি রেড কালারটা ব্যবহার করব, তবে এখানে আমার রেড কালারটার কোনো প্রয়োজন হবে না, যেহেতু ইয়েলো কালার আর হোয়াইট কালারটা আছে, এটা দিয়েই অফ হোয়াইটটা চলে আসবে। আর পিওর তসর কালারটা যদি তোমরা করতে চাও তাহলে সামান্য পরিমাণে একটু রেড কালারটা দেবে, তাহলেই দেখবে ওই কালারটা চলে আসবে। আর এখানে কিন্তু আমি হোয়াইট কালারটা অনেকটা পরিমাণে নেব আর ইয়েলো কালারটা একদম সামান্য পরিমাণে নেব, তাহলেই কিন্তু এখানে অফ হোয়াইট কালারটা চলে আসবে। আর তোমরা যদি তসর কালারটা আনতে চাও, পিওর তসর যেটা হয়, তাহলে একদম অল্প পরিমাণে, মানে ইয়েলো কালারটা যতটা নেবে তার চেয়েও একদম কম পরিমাণে রেড কালার মিক্সড করতে পারো, তাহলে কিন্তু পিওর তসরটা চলে আসবে। আর অফ হোয়াইট কালার নিতে গেলে তখন কিন্তু ইয়েলো কালারটা একদম সামান্য দেবে আর একটু বেশি করে হোয়াইট কালারটা দেবে, তাহলেই এই অফ হোয়াইট কালারটা চলে আসবে। তোমাদেরকে কিন্তু মিক্সিং করে বুঝতে হবে কোন শেডটা তোমরা চাইছো। আর আমার কাছে কোনো কালার প্যালেট না থাকায় এই কৌটোর মুখের ওপর আমি কিন্তু এটাকে মিক্সড করলাম। তবে তোমরা কিন্তু একটু খেয়াল করবে যেন রঙটা এতটা ছড়িয়ে তোমরা মিক্সড করবে না, নয়তো কিন্তু পরে যখন মিডিয়াম দেবে রঙটাকে পাতলা করার জন্যে তখন কিন্তু গড়িয়ে চলে আসবে, আর চারিদিকে যখন রঙটা ছড়িয়ে যাবে তখন কিন্তু রঙটা অনেকটা নষ্ট হবে। মিডিয়ামের ব্যাপারটা তোমাদেরকে বলবো বলেছিলাম, এটা দিয়ে কিন্তু রঙটাকে পাতলা করা যায়। যখন তোমরা দেখবে রং শুকিয়ে আসছে, ওটার মধ্যে একটু মিডিয়াম দিয়ে গুলে নিলেই কিন্তু রঙটা পাতলা হয়ে যাবে। আর এক্ষেত্রে হোয়াইট কালারটা একটু পাতলা থাকলেও ইয়েলো কালারটা একটু শুকিয়ে গেছিলো, তাই এটার মধ্যে একটু মিডিয়াম ইউজ করে নিলাম। এটা মিডিয়াম নাম্বার 1। মিডিয়াম নিয়ে তোমরা যদি আলাদা করে ভিডিও দিতে বলো, অবশ্যই আমি টিউটোরিয়ালের মধ্যে ডিটেলসে বলে দেবো কিভাবে মিডিয়াম ব্যবহার করা উচিত, কিভাবে মিডিয়ামটাকে তোমরা চয়েস করবে।
এবারে রংটা রেডি হয়ে যাওয়ার পর এটা দিয়ে আমি আঁকতে শুরু করব। আর তোমাদেরকে একটা কথা বলি, রং যদি খুব বেশি পাতলা হয়ে যায়, মানে মিডিয়ামের আন্দাজ তোমরা যদি প্রথম প্রথম বুঝতে না পারো, তাহলে রংটা যদি খুব পাতলা হয়ে যায়, এর মধ্যে যতটা পরিমাণে যা রং মিশিয়েছো আর একটুখানি করে রং নিয়ে নেবে, তাহলে এটা গাঢ় হয়ে যাবে। খুব বেশি পাতলাও করবে না, আবার খুব বেশি মোটাও করবে না। পাতলা করলে কিন্তু ডবল কোটিং দিতে হবে, আর খুব বেশি গাঢ় হয়ে গেলে কিন্তু তুলিটা ঠিকভাবে চলবে না। আরেকটা কথা তোমাদেরকে বলি, যারা হ্যান্ড প্রিন্টেড জিনিসের ওপর বিজনেস করতে চাইছো কিন্তু কলকা অতটা ভালো পারো না, অথবা বাড়িতে নিজের জন্যেই বানাতে চাইছো এই জিনিসগুলো অথচ কলকা পারো না, তাদের জন্য কিন্তু দারুণ একটা অপশান রয়েছে। তোমরা কিন্তু কম সময়ের মধ্যেই হ্যান্ড প্রিন্টেডের ওপর যে কোনো জিনিস বানিয়ে নিতে পারবে। ধরো শাড়ির ওপর প্রিন্ট করবে অথবা ব্লাউজ, কুর্তি, পাঞ্জাবি, যেটার ওপরেই করো না কেন খুব সহজে অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। অনেকেই আছে কলকা খুব একটা ভালো পারে না, পারলেও বা হাতের অতটা স্পিড নেই, তারা যখন বিজনেস করতে যাবে তারা কিন্তু সময়ের সাথে পেরে উঠবে না। তো তাদের জন্য একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে কাঠের ডাইস। ছোট ছোট কাঠের ওপর কিন্তু বিভিন্ন নকশা করা ডাইস কিনতে পাওয়া যায়, সেগুলো তোমরা অনলাইনে পেয়ে যাবে অথবা অনেকে সেল করে তাদের থেকেও নিতে পারো। তাদের থেকে নিয়ে কিন্তু এরকমভাবে রঙটাকে রেডি করবে, রেডি করে তার ওপর রঙটাকে ঢেলে, মানে ডাইসের ওপর রঙটাকে ঢেলে নিয়ে তারপর এটার ওপর প্রেস করলেই কিন্তু ছাপটা বসে যাবে, মানে যে নকশাটা করা থাকবে সেই নকশাটা এর ওপর বসে যাবে। সেটা নিয়ে তোমরা যদি টিউটোরিয়াল চাও অবশ্যই আমি দিয়ে দেবো, কারণ শুধু এরকমভাবে সিম্পলভাবে করলে হয় না, সেক্ষেত্রে আরও কয়েকটা টিপস ফলো করতে হয়, সেটা তো আর এই ভিডিওতে দেখাতে পারবো না অথবা বলতেও পারবো না। তোমরা চাইলে আমি আলাদা করে ভিডিওতে সেটা দেখিয়ে দেবো। যাই হোক, তোমরা কিন্তু এই টিপসটা ফলো করলে একদম কম সময়ের মধ্যে যে কোনো জিনিসের ওপর হ্যান্ড প্রিন্ট করতে পারবে। আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এই যে ডিজাইনটা আমি করছি, এই ডিজাইনটা পুরোটাই কিন্তু আমার মাথা থেকে এসেছে তা নয়। আমি একজনের কাজ দেখে এবং আমার নিজস্ব কিছু কনসেপ্ট দিয়ে মিক্সড করে তারপর কিন্তু কাজটা করছি বা ডিজাইনটা করছি। অনেক ক্ষেত্রেই আমি অনেক আর্টিস্টকে বলতে শুনেছি আমার কাজ চুরি করা হয়েছে বা আমার কাজ দেখে দেখে করা হয়েছে, কিন্তু আমাকে কোনো ক্রেডিট দেওয়া হয়নি। তবে আমি এই জিনিসটাতে বিশ্বাসী নই। আমি অনেক জিনিসই নিজের মাথা থেকে বার করি, তখন যখন দেখি যে অন্য কেউ আমার কাজটা দেখে দেখে হুবহু কপি করেছে, তখন আমার কিন্তু কিচ্ছু মনে হয় না। কারণ আমরা প্রতি মুহূর্তেই কিন্তু একজন আরেকজনের থেকে শিখি বা একজন কিছু করলে সেটা দেখে করার চেষ্টা করি, তাতে কিন্তু সেই জিনিসটাকে চুরি করা বলা হয় বলে আমার মনে হয় না। তবুও সবসময় তো ক্রেডিট দেওয়ার জন্যে মনে থাকে না কার কাজ কখন দেখেছি, তার নাম কী ছিল, তাই জন্যে আমি ভিডিওতে বলে দিলাম আগে থেকেই, যাতে কেউ কিছু না বলে সেই জিনিসটা নিয়ে। আর আমার কাজ যখন কেউ কিছু দেখে করে আমার কিন্তু কখনোই এটা মনে হয় না। যাই হোক, এখানে কিন্তু ডিজাইনটা আমার প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে অনেক জায়গাতেই তোমরা দেখলে বুঝতে পারবে কিছু কিছু জায়গাতে কিন্তু রংটা পাতলা হয়ে গেছে, কারণ মিডিয়ামটা একটু বেশি ব্যবহার করে ফেলেছি। সেক্ষেত্রে কি করতে হবে, এটার ওপর আরেকটা করে কোটিং দিতে হবে, তাহলেই হয়ে যাবে। আর তোমরা যখন প্রথমবার করবে তোমাদের হয়তো একটু প্রবলেম হতে পারে, তবে আস্তে আস্তে কিন্তু তোমরা বুঝে যাবে কতটা ঘনত্বে রাখলে রংটাকে জিনিসটা ভালোভাবে ফুটবে। আর আমি এরপর তোমাদেরকে শাড়ির ওপর একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব বা পাঞ্জাবির একটা টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করব। আর তোমরা অনেকেই আরও একটা প্রশ্ন আমাকে প্রায় করে থাকো যে কি কালার ব্যবহার করলে কালারটা জলে ধুলেও উঠবে না, অথবা কালারটাকে ব্যবহার করার কি নিয়ম আছে যেটা করলে কালারগুলো জলে ধুলে উঠবে না, জিনিসটা নষ্ট হবে না। সেটা তো অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতেই বলে দেবো। তার আগে বলে দিই, তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে খেটে আমি ভিডিওগুলো তৈরি করি। তোমরা প্লিজ একটা লাইক করে দিও যারা এখনও ভিডিওটাকে দেখছো, আর পারলে একটা শেয়ার করে দিও। কমেন্ট করে জানিও পরবর্তী ভিডিওতে তোমরা কীরকম টিউটোরিয়াল চাইছো বা কোন জিনিসের ওপর ভিডিও চাইছো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অথবা আমার চ্যানেলে ভিডিও নতুন দেখছো, তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর এবার বলি তোমরা কি কালার ব্যবহার করবে। আমি এখানে কিন্তু ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করেছি। এটা তোমরা যে কোনো খাতা বইয়ের বা রঙের দোকানে গেলেই পেয়ে যাবে। রং বলতে রং পেন্সিল বা আর্টের যে সমস্ত জিনিস বিক্রি হয় সেসব দোকানে গেলেই তোমরা কিন্তু বলতে পারো যে ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালার চাই, তো তাহলে কিন্তু তোমাদেরকে এই কালারটা দিয়ে দেবে। আর তোমরা কিন্তু তুলি সবসময় 000 ব্যবহার করার চেষ্টা করবে, তাহলে সূক্ষ্ম কাজগুলো খুব সহজেই করতে পারবে। আমার কাছে 000 এই মুহূর্তে ছিল না, তাই এই মোটা ব্রাশটাকে দিয়েই আমার জিনিসটা করতে হয়েছে। এটা আমি কিন্তু 00 ব্রাশ দিয়ে করেছি। আর অবশ্যই কিন্তু ভালো কোম্পানির তুলি ব্যবহার করবে, তাতে কিন্তু জিনিসটার ফিনিশিংটা খুব ভালো হবে। আর এটার মধ্যে যে মিডিয়ামটা ইউজ করলাম, এই মিডিয়ামটা ইউজ করে তোমরা কিন্তু রঙটাকে পাতলা করে নিতে পারো, এমনকি এটা কিন্তু রঙটাকে টেকসই করতেও অনেকটা সাহায্য করে। তোমরা যদি জল দিয়ে এটাকে মিক্সড করে পাতলা করো তাহলে কিন্তু জিনিসটার ফিনিশিংও ভালো হবে না, জলে ধুলে হয়তো খারাপ কোয়ালিটি হয়ে যাবে। আর এই মিডিয়ামটা ব্যবহার করলে জিনিসটা পাতলা হবে, মানে রঙটা পাতলা হবে, অথচ ফিনিশিংটা খুব ভালো হবে, রঙটা টেকসই হবে। তোমরা কিন্তু অবশ্যই মিডিয়ামটা দিয়ে রঙের ঘনত্বটা পাতলা করতে পারো। আরেকটি টিপস তোমাদের সাথে শেয়ার করি, অনেক সময় দেখা যায় অ্যাক্রিলিক কালারটা হয়তো অনেকটা পাতলা আছে, সেক্ষেত্রে কতটা মিডিয়াম ব্যবহার করব। একদম কম পরিমাণে মিডিয়াম ব্যবহার করে তারপর কিন্তু সেটাকে ইউজ করতে পারো। আবার অনেকে ভাবতে পারো যে অ্যাক্রিলিক কালার পাতলা থাকলে ডিরেক্টলি কেন সেটাকে ব্যবহার করা যাবে না, বা মোটা থাকলে সেটাকে কেন ডিরেক্টলি ব্যবহার করা যাবে না যদি আমার হাতের ফিনিশিং ভালো থাকে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু হাতের ফিনিশিং ভালো থাকলে জিনিসটাকে বসাতে পারবে, কিন্তু জায়গাটা শক্ত হয়ে যাবে। এই যে ব্লাউজের ওপর আমি করছি, যেই জায়গাগুলোতে ফেব্রিক কালার ব্যবহার করছি, এই জায়গাগুলো শুকোনোর পর কিন্তু শক্ত হয়ে যাবে, তখন খুব আনন্যাচারাল লাগবে জিনিসটাকে দেখতে, ভালো লাগবে না, অতটা ফিনিশিং হবে না। তাই সবসময় কিন্তু মিডিয়াম ইউজ করে যতটুকু পরিমাণে পাতলা দরকার রঙটাকে ততটা পরিমাণে পাতলা করে তারপর জিনিসটাকে ইউজ করবে। আর এতটাও পাতলা কিন্তু কোনো অ্যাক্রিলিক কালার কিনতে পাওয়া যায় না। আর তোমরা কিন্তু ক্যামেল অথবা ফেভিক্রিলের অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করতে পারো। আমার মনে হয় ফেভিক্রিলটাই বেস্ট, তোমরা কিন্তু ওই জিনিসটা ব্যবহার করতে পারো। এখানে দেখো আমার প্রায় কলকাগুলো কমপ্লিট হয়ে গেছে। এরপর তোমাদেরকে ফাইনাল একটা লুক দেখিয়ে দেবো। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও দুর্গাপুজো স্পেশাল কি জুয়েলারি তোমরা দেখতে চাও। জুয়েলারির ওপরেই মেনলি কিন্তু আমার এই চ্যানেলটা, তবে আমি বিভিন্ন ধরনের টিউটোরিয়াল তোমাদেরকে দিয়ে থাকি। তোমরা কিন্তু দুর্গাপুজো স্পেশাল যতগুলো জুয়েলারি বা যে কোনো ধরনের টিউটোরিয়াল আছে একদম মিস করো না। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো অলরেডি তারা কিন্তু চেক করে নিও বেল আইকন অল আছে কিনা। বেল আইকন অল না থাকলে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছবে না। আর এই যে ব্লাউজটা আমি রেডি করেছি, এরকম টাইপের দুর্গাপুজো স্পেশাল ব্লাউজ যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই তোমাদের জন্য রেডি করব। আর তোমরা যদি এই সেম ব্লাউজ কেউ আমার থেকে পারচেস করতে চাও তাহলে আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ গিয়ে মেসেজ করতে পারো, সেখান থেকে তোমরা এই ব্লাউজগুলো কিন্তু পারচেস করতে পারো। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, সামনে দুর্গাপুজো, যারা জুয়েলারি বিজনেস স্টার্ট করতে চাইছো তাড়াতাড়ি কিন্তু তোমরা স্টার্ট করে ফেলো, হাতে একদমই সময় নেই। আর অনেকেই অনেক দিন ধরে বলেছো যে কিভাবে সেল হবে বুঝতে পারছো না বা জুয়েলারি তৈরি করলে সেল হচ্ছে না, তো তাদেরকে একটাই কথা বলবো, তোমাদের জন্য নতুন একটা টিপস আছে বা নতুন কিভাবে তোমরা সেল করতে পারো সেটা তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে বলে দেবো। আমি একটা ভিডিওতে অলরেডি কিছু টিপস দিয়েছিলাম, কিন্তু অনেকেই তোমরা বলেছো যে সেই টিপসগুলো ফলো করার পরও তোমাদের সেল হচ্ছে না। তবে এরপর আমি যে টিপসটা শেয়ার করব সেটার পরে অবশ্যই কিন্তু তোমাদের যে কোনো জুয়েলারি সেল হয়ে যাবে আশা করি, যদি তোমরা একটু ভালোভাবে ফিনিশিং করে ইউনিক জিনিস তৈরি করতে পারো। যাই হোক, পিঠের কাজটা ভেবেছিলাম করব না, তারপর মনে হলো ফাঁকা ফাঁকা লাগছে পিঠের কাজটা, তাই জন্য এটা রেডি করে ফেললাম। এবার তোমরা দেখে জানাও তো কেমন লাগছে জিনিসটা। আর হ্যাঁ, তোমরা এরকম ব্লাউজ অর্ডার করতে চাইলে অবশ্যই ফেসবুক পেজে আমাকে মেসেজ করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।